আজ হবে ছাদ ঝাড়াই অভিযান, তার জন্যই সকাল সকাল আমি ঝাঁটা নিয়ে চলে এসেছি। আর ছাদের অবস্থা বেহাল, একদম খারাপ অবস্থা হয়ে রয়েছে। এই ছাদের এক পাশটাই আজকে পরিষ্কার করছি। প্রথমেই যে কাটা জবা গাছটা ছিল তার সমস্ত সিটপটগুলো কালেক্ট করে নিয়ে গাছটা কেটে ফেললাম। তারপরে সমস্ত গাছের গোড়াগুলো থেকে ঘাস পরিষ্কার করে নিয়ে গাছের গোড়াটা একটু খুশিয়ে দিলাম। সমস্ত গামলা টব এগুলো সরিয়ে সরিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু কাজ এখানেই শেষ হয়নি, আরও প্রচুর কাজ কিন্তু আজকে ছাদে ছিল। তো যাই হোক, সমস্ত জায়গাটা পরিষ্কার করে নেওয়ার পর গাছগুলো আবার যেমন ছিল তেমনভাবে সাজিয়ে দিয়েছি। আর আমার কাছে কিন্তু করবী গাছের একদম একটা হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর সমস্ত কাজগুলো করে নেওয়ার পর একটা পাশ পরিষ্কার করার পর যত মাটি ছিল সব কিন্তু আমি ভরে একটা গামলার মধ্যে রেখে দিচ্ছি। আর সব শেষে গাছে ভালো করে জল ঢেলে দিয়েছি। আর গাছগুলো দেখো এমন সুন্দরভাবে আবার সাজিয়ে দিয়েছি। আজকে শুধু এক পাশটাই হলো, এখনও পুরো ছাদ পড়ে আছে।